মাঝে আর এক সপ্তাহ, তারপরেই এই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনটি সভা হওয়ার কথা, একদম মার্চের প্রথম সপ্তাহে এই তিনটি সভা হওয়ার কথা। পয়লা মার্চ হুগলির আরামবাগ, সেকেন্ড মার্চ নদিয়ার কৃষ্ণনগর এবং ছয় মার্চ বারাসাতে কাছারি ময়দানে মুখ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করার কথা রয়েছে। এখন এই রাজ্যের রাজ্য রাজনীতি যখন সন্দেশখালি ইস্যু নিয়ে উত্তাল এবং সন্দেশখালিতে যেদিন আমরা এই প্রতিবেদন করছি তখনও সন্দেশখালিতে আবার নতুন একটি জায়গা হালদারপাড়া উত্তপ্ত হয়েছে। তৃণমূল নেতার পরিবারের সঙ্গে ঝামেলা এবং তাদেরকে মারধরের অভিযোগ তাড়া করা হয়েছে, এরকম নানা অভিযোগ আমরা টেলিভিশনের পর্দায় দেখেছি। সেখানে সন্দেশখালিতে যখন এরকম রাজনৈতিক উত্তাপ ছড়াচ্ছে তখন দিল্লির ভারত মণ্ডপমে বিজেপির জাতীয় সম্মেলন বসেছিল কয়েকদিন আগে। সেই সম্মেলন থেকে বিজেপির শীর্ষ নেতারা বাংলার নেতাদের আলাদা করে বলেছেন সন্দেশখালির বিষয়টি ছাড়া যাবে না, অর্থাৎ সন্দেশখালিতে যে আন্দোলন সাধারণ মানুষের পাশে থাকতে হবে এবং এটাকেই মূল ইস্যু বানাতে হবে, এরকমই নাকি খবর। এবং প্রধানমন্ত্রী তারপরেই বাংলায় এক সপ্তাহে তিন তিন দিন আসার সম্ভাবনা তৈরি হওয়ায় রাজনৈতিক শিবিরের একাংশ মনে করছে মোদির এই ধারাবাহিক সফরের আদপে আদতে সেই উত্তাপ জারি রাখবে। অর্থাৎ বিজেপির এই রাজনৈতিক যে কর্মসূচি প্রতিদিন সন্দেশখালি নিয়ে, সেখানে এই প্রধানমন্ত্রীর যে নজর, সেই নজরে কি তাহলে লোকসভা ভোটের নির্বাচনে আগামী দিনে এই বাংলায় সব থেকে বেশি নজর দিচ্ছেন বাংলায়? কারণ এই বাংলা দিয়ে কি তিনি শুরু করতে চাইছেন? কারণ যতদূর জানা যাচ্ছে যে মার্চের প্রথম সপ্তাহ বা মার্চের ন দশ তারিখের মধ্যেই নির্বাচন কমিশন তাদের লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করার কথা, আর তার আগেই মোদি তিন তিনটি সভা দিয়ে এই বাংলায় উম নির্বাচনী প্রচার শুরু করতে চাইছে। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দেওয়া, বাংলার নেতাদের দেওয়া যে পঁয়ত্রিশটি আসন এই বাংলা থেকে যে চূড়ান্ত লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছে, তাহলে সেই লক্ষ্যে কি ঝাঁপাচ্ছে? আর সেখানে সন্দেশখালি যে উত্তাপ, সন্দেশখালির যে রাজনৈতিক উত্তাপ, আহ সেটাকেই কি পাখির চোখ করছে বিজেপি? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, আহ মার্চের প্রথম সপ্তাহে তিন তিনটি পরপর সভায়, এক তারিখ আহ আরামবাগ, দু তারিখ কৃষ্ণনগর এবং ছয় মার্চ বারাসাত, মানে তাহলে কি এই যে সম্প্রতি যে বিজেপির যে জাতীয় কর্মসূচি বসেছিল ভারত মণ্ডপম, যেখানে লোকসভা নির্বাচনে প্রতিটা রাজ্যের কি স্ট্র্যাটেজি হবে সেই সব নিয়ে আলোচনা, এবং সেখানে বিজেপি বাংলায় জোর দিয়েছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন পঁয়ত্রিশটি আসন এই রাজ্য থেকে তিনি আহ পাখির চোখ করেছেন, সেক্ষেত্রে তাহলে কি বাংলা থেকেই আহ প্রচার শুরু করতে চলেছেন মোদি? মোদির নজর কি এই বাংলা?
দেখো, স্বাভাবিক, এক তারিখ থেকে তুমি যদি দেখো তিনটে জনসভা করবে এবং প্রধানমন্ত্রীর মতো বিজেপির যে সব থেকে বড় মুখ, তিনি এক সপ্তাহের মধ্যে তিনটে জনসভার জন্য পশ্চিমবঙ্গকে বেছে নিয়েছেন। ফলে এটা বোঝার কোনো না বোঝার কোনো অবকাশ থাকে না যে ওনার স্বাভাবিকভাবেই টার্গেট পশ্চিমবাংলা। এবার ধরো আমি বিজেপির যে প্ল্যানিং বা যোগ্য গতিবিধি এক জায়গায় যা ছিল, আমার মনে হয় এই সন্দেশখালির যে ঘটনা পরম্পরা, বিজেপি পশ্চিমবঙ্গ সম্পর্কে তাদের পরিকল্পনা বা তাদের আক্রমণের অভিমুখ অনেক বাড়িয়ে দিয়েছে। একরকম তারা আগে বিজেপির যে ন্যারেটিভটা কাজ করছিল সেটা হচ্ছে দুর্নীতি, যেটা নিয়ে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ, কয়লা, বালি, আহ শিক্ষা, নানা জায়গায় দুর্নীতির, গরু পাচার, যে দুর্নীতির অভিযোগগুলো উঠে আসছিল, বিজেপি কিন্তু সেটাতেই বিজেপি ফোকাস করছিল এবং নানা রকম চুরি বা কিছু আমরা দেখেছিলাম শুভেন্দু, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাঁদমারি করা হয়েছিল। তো সেটার জায়গায় সেখানে কাউন্টার মমতা ব্যানার্জি দেওয়ার চেষ্টা করছিল। ফলে বিজেপি একরকম ভাবে তাদের রোডম্যাপ তৈরি করে পশ্চিমবঙ্গে এসেছিল, সেটা হচ্ছে দুর্নীতি। কিন্তু গত ধরো আজকে তুমি যদি দেখো পুরো জিনিসটা কিছুদিন ধরে পাল্টে গেছে। সন্দেশখালীর প্রতিবাদ যখন সামনে এসেছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এন্টায়ার ন্যারেটিভ কিন্তু পাল্টে গেছে। সেটা অন্যান্য দলের ন্যারেটিভও সেখানে পাল্টে গেছে। একদিকে যেমন সেখানে জমি দখলের কাহিনী উঠে আসছে, তেমনি আহ সেখানে মহিলাদের সম্ভ্রমহানির ঘটনা উঠে আসছে। ইতিমধ্যে আমরা জানি দুটো গণধর্ষণের এফআইআর জারি হয়েছে, তৃণমূলের দুই স্থানীয় নেতার নামে গণধর্ষণের অভিযোগ জমা পড়েছে, ঠিক আছে। সেটা নানা কাহিনী সামনে উঠে আসছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। এবার বিজেপি, তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দুটো বড় ভোট ব্যাংক, একটা যদি সংখ্যালঘু ভোট ব্যাংক হয়, একটা হচ্ছে মহিলা ভোট ব্যাংক, এবং এই মহিলা ভোট ব্যাংক প্রায় পঞ্চাশ শতাংশ পশ্চিমবঙ্গের।
একটা মহিলা। হুম
সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ছোঁয়ার জন্য নানা রকম প্রকল্পের ঘোষণা করেছেন। তার লক্ষ্মীর ভান্ডার থেকে কন্যাশ্রী, রূপশ্রী, ফলে নানা রকম প্রকল্প মহিলাদের ঘিরে রেখে দিয়েছে এবং যার ডিভিডেন্ড দু হাজার একুশ সালের নির্বাচনে তৃণমূল পায়। তো যেই সন্দেশখালি ইস্যুটা হাতে এলো, এবং তোমার আরেকটা মনে রাখা দরকার যে ধরো আগের যে সমস্ত ইস্যুগুলো, দুর্নীতির ইস্যুগুলো, ওগুলো কিন্তু বেশিরভাগই আমরা দেখেছিলাম আদালত থেকে তদন্তের নির্দেশ দিচ্ছে, তারপরে বিজেপি সেখানে ঝাঁপিয়ে পড়েছে। সেই অর্থে বিজেপির কোনো আহ সবকটাই নৈতিক সমর্থন ছিল, বিজেপির কোনো ইস্যু ছিল না। ওইগুলো কোনো সময় বিজেপির ইস্যু ছিল না, ইস্যুগুলো অনেকটাই আদালতে গিয়েছে, আদালত সেগুলো দিয়েছে, আদালত মনিটর তদন্ত হচ্ছে, তারপর সেই অনুযায়ী এগিয়ে যাচ্ছে।
হুম।
এবার এই প্রথম ইস্যু, সেখানে যে মহিলা ভোট ব্যাংক যে এখানটায় দাঁড়িয়ে সেই একটা জায়গায় কোনো একটা জায়গায় সেখানটায় আঘাত লেগেছে। এবার বিজেপির লাস্ট যে তোমার জাতীয় কর্মসমিতির বৈঠক হলো, ন্যাশনাল কনফারেন্স হলো, সেখানে কিন্তু এই ইস্যুটাকেই সামনে এসেছে। নানাভাবে সন্দেশখালি ইস্যু নিয়ে আসা হয়েছে, সেখানকার তাদের পলিটিক্যাল রেজলিউশন তোলা হয়েছে, এখান থেকে আহ পশ্চিমবঙ্গের প্রতিনিধি সেখানে বলেছেন, ফলে নানাভাবে সেটা ঘুরে ফিরে এসেছে। এবং এখানে এখনো পর্যন্ত ধরো তোমার দুর্নীতি ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস অনেক যখন অ্যাটাকিং থাকেন, এখানে কিন্তু অত অ্যাটাকিং নয়, তৃণমূল অনেক ডিফেন্সিভ। ধরো মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা করে দেওয়া হলো, সেই যে ঘোষণা, সেই ঘোষণা এখন কোথায়? ওই ঘোষণা তো এখন সারফেসে নেই। তৃণমূল কি সেই ঘোষণা সারফেসে করতে পারছে? বরঞ্চ মহিলাদের সম্ভ্রমহানি, মহিলাদের নানা রকম তৃণমূল নেতাদের অত্যাচার, জমি অধিগ্রহণ, এই জিনিসগুলো বারবার করে উঠে আসছে। তো ফলে আহ বিজেপির এখানে সেই সাংগঠনিক যে দুর্বলতা বা ঘাটতি যাই থাক, সেটা অনেকটাই বিজেপিকে লড়তে হবে, ইস্যুর ওপর, হাওয়ার ওপর চলতে হবে। সেই হাওয়াটা ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে এবং তাতে আমরা কি দেখছি যে একের পর এক রাজ্যের প্রতিনিধি, নানা রকম সেন্ট্রাল এজেন্সি আসছে। দেখো সেন্ট্রাল এজেন্সি কি করবে না করবে সে তো ডিফারেন্ট ইস্যু, চাপটা বজায় এবং একটা হাওয়া উঠছে।
পরের কথা, কিন্তু চাপটা বজায় রেখেছি।
এই যে রাজ্যপাল যাচ্ছেন, তাতে একটা হাওয়া ক্রিয়েট হচ্ছে, জনমানুষের তার একটা বিপরীত প্রতিক্রিয়া হচ্ছে।
হুম হুম।
এবার তুমি যে প্রধানমন্ত্রী, আমরা দেখো বোঝার চেষ্টা করি, প্রধানমন্ত্রী যে তিনটে জায়গা বাছলেন কেন? প্রথম হচ্ছে আরামবাগ। তুমি যদি দেখো আরামবাগ বাঁচার অন্যতম বড় কারণ হচ্ছে আরামবাগে কিন্তু খুব দু হাজার উনিশে খুব অল্প সংখ্যক ভোটে হেরেছিলেন, কত সতেরোশো, কত ষোলোশো না সতেরোশো কি একটা ভোটে হেরেছিল।
অল্প, হ্যাঁ হ্যাঁ, এরকম দু হাজারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফর্টি ফোর পয়েন্ট, আমার যত ফোর পয়েন্ট উনিশ শতাংশ ভোট পেয়েছিল হচ্ছে তৃণমূল, আর forty four point zero four শতাংশ ভোট পেয়েছিল বোধহয় বিজেপি। ফলে খুব অল্প মার্জিনে জিতে গেছে, ফলে ওইটা তাদের পাকিও। শুধুমাত্র তো আরামবাগ না, আরামবাগ হাওয়া মানে ওই অ্যাডজয়নিং যে ছিল সেখানেও নরেন্দ্র মোদী বার্তা দেবেন। এবার সেকেন্ড যদি তুমি থাকো সেটা হচ্ছে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর কেন? কৃষ্ণনগরে সব থেকে বড় ফ্যাক্টর হচ্ছে মতুয়া ভোট।
একদম।
কারণ তোমরা জান, আমরা এবার জানি যে সিএ নিয়ে উম এবার বলা হয়েছে অলরেডি অমিত শাহ, যেটা হচ্ছে যে রুল ফ্রেম হবে, হয়তো যেটা শোনা যাচ্ছে ভোটের দিন ডিক্লেয়ার হলে হবে, কারণ গতবার সিএ রুল ফ্রেমের সময় প্রচুর গোলমাল হয়েছিল। এবার যখন ভোটের দিন ডিক্লেয়ার হলে ল অ্যান্ড অর্ডারটা যেহেতু নির্বাচন কমিশনের হাতে চলে যাবে, তখন হয়তো রুল ফ্রেম হবে, হয়তো নরেন্দ্র মোদী সেটার একটা বার্তা দেবে। কিন্তু আরেকটা যেটা এসসি এসটি সব মিলিয়ে ওখানে মতুয়া এসসি এসটি মিলিয়ে ফর্টি ফাইভ পার্সেন্টের ওপর আর কি ভোট আছে।
ভোট আছে, ভোটার,
কিন্তু তারপরেও আরেকটা বিপ্লব ইন্টারেস্টিং ফ্যাক্টর সেখানে আছে, সেটা হচ্ছে মহুয়া মৈত্র। কৃষ্ণনগরে আমরা জানি সেখানে মহুয়া মৈত্র ক্যান্ডিডেট হবে অলরেডি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলো এটা ঘোষণাই করে দিয়েছে, মহুয়া লড়বে একটা জায়গায়, মমতা যেটা ঘোষণা করে দিয়েছে। এবার যে মহুয়া মৈত্র সম্পর্কে আমরা যেটা মোদি এবং আদানি নিয়ে দীর্ঘদিন ধরে মহুয়া মৈত্র পার্লামেন্টে বলেছেন, এখন মহুয়া ধরো আহ সে বহিষ্কার হয়ে গেছেন, তার বিরুদ্ধে ইডি চলছে, ইডি তাকে আবার নোটিশ দিয়েছে, প্রথম নোটিশে তিনি যাননি, আদালতে গিয়েছিলেন, আদালতে সুরাহা পাচ্ছেন না। মহুয়া এবং ন্যাশনাল সিকিউরিটি এইটা নিয়ে নরেন্দ্র মোদী কিছু বলে কিনা এটা খুব ইন্টারেস্টিং বিষয়, কারণ এটা একটা বড় ইস্যু হতে পারে, মহুয়া এবং ন্যাশনাল সিকিউরিটি নিয়ে উনি যদি মুখ খোলেন, ঠিক আছে। এবং থার্ড হচ্ছে বারাসাত। বারাসাতকে বেছে নেওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে সন্দেশখালি।
সন্দেশখালি, হুম,
হ্যাঁ, ওখানকার যারা নির্যাতিতা নির্যাতিতা মহিলা আছেন তাদের বিজেপি নিয়ে আসবে, বা নরেন্দ্র মোদী তাদের সঙ্গে কথা বলবেন, তাদেরকে অভাব অভিযোগ বোঝার চেষ্টা করবেন এবং তারপরে নিঃসন্দেহে উনি বার্তা দেবেন। এরপরে বিজেপি এদের নিয়ে, এই মহিলাদের নিয়ে পরবর্তীকালে ঠিক করেছেন রাষ্ট্রপতির কাছেও যাবেন। তুমি জানো আমরা যখন এই প্রতিবেদন করছি সে সময় সুকান্ত মজুমদারকে দিল্লি তে গিয়ে সে এটা তুলে ধরবে, শুভেন্দু অধিকারীকে দিল্লিতে পাঠানো হয়েছে এবং বিজেপি এটাকে চেষ্টা করছে, যেহেতু শুভেন্দু অধিকারীর এক্সপিরিয়েন্স আছে নন্দীগ্রাম, যে নন্দীগ্রামে বলতে পারো যে যে আন্দোলনের জন্য সিপিএম কে চলে যেতে হয় সিঙ্গুরের পর নন্দীগ্রাম, আর একটা সেই জনগণের যে আন্দোলন নন্দীগ্রামে ছিল সে একটা জনগণের আন্দোলন করার চেষ্টা তৃণমূল বিজেপির পক্ষ থেকে করা যায়। এবং এখানে বিজেপি কিন্তু সিপিএম বা থেকে অনেক বেশি এগিয়ে আছে। এই আন্দোলন এমনকি সিপিএম নিরাপদ সর্দার জেলে চলে যাওয়ার পর সিপিএম এর কিন্তু সেই জায়গায় ততটা আক্রমণাত্মক ঢঙে দেখা যাচ্ছে না বা সাংগঠনিকভাবে দেখা যাচ্ছে। সেখানে কিন্তু বিজেপি অনেক বেশি যাচ্ছে ভোকাল, বিজেপির নেত্রীরা যাচ্ছেন, বিজেপির নেতারা যাচ্ছেন, সুকান্ত মজুমদার যাচ্ছে, শুভেন্দু অধিকারী যাচ্ছে, অগ্নিমিত্রা পাল্লা যাচ্ছে, লকেট যাচ্ছে, ফাল্গুনী পাত্র যাচ্ছে, বিজেপির নানা প্রতিনিধি দল বারবারই যাচ্ছে, সেন্ট্রালে বলছে, দিল্লিতে বিজেপি প্রেস কনফারেন্স, বিজেপি এই ইস্যুটা এবং এই একটা জায়গায় তৃণমূল কংগ্রেস কিন্তু, এবং লোকের একটাই এখন প্রশ্ন, তো মান পুলিশকে প্রশ্ন করছে, পুলিশের উপর আস্থা অনেকাংশে কমে গেছে। আমি জানি না ট্রাস্ট কিভাবে তারা ডেফিসিটটা করবে। এবং একটাই জিনিস, শাহজাহান কোথায়, যে শাহজাহানকে তৃণমূল কংগ্রেস এখনো বলা হচ্ছে বাঁচাতে চাইছে, বা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, ফলে শাহজাহান গ্রেপ্তার হলে কিন্তু আরেকটা চিত্র হবে। শাহজাহান যদি গ্রেপ্তার না হয় তোমার ট্রাস্ট ফিরবে না। শাহজাহান, শাহজাহানের ভাই সিরাজ, এরা যদি হয় তাহলে এই দুটা চুনোপুটি ওই shibu hazra, উত্তম সর্দার দিয়ে আপাতত ট্রাস্ট ফিরবে না। প্লাস নন্দীগ্রামে আমরা কি দেখেছিলাম বিপ্লব, নন্দীগ্রামে তো জমি দখল করা হয়নি, জমি দখলের একটা নোটিশ পড়েছিল, তাতেই ওই আর কি কাণ্ড হয়েছিল। এখানে তো বিঘের পর বিঘা, একরের পর একর জমি দখল করা হয়েছে, জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। ফলে যে মামাটি সরকার যারা জমি বাঁচানোর আন্দোলন করে সরকারে এসেছিল, একদম
রুটি রুজি, মানুষের জমি যে রুটি রুজি দেয় সে রুটি রুজি নিয়ে প্রশ্ন উঠে।
না না, এবং যারা জমির আন্দোলন করে বিপ্লব ক্ষমতায় এসেছিল, যারা বলেছিল মা মাটি মানুষের সরকার, সে মাটি তো মানুষের থেকে নিয়ে নিচ্ছে, তাদের কাজই তো জমি তো নিয়ে নিচ্ছে। ফলে এটা কিন্তু খুব বড় চ্যালেঞ্জ তৃণমূলের পক্ষে।
একদম আমরাও সেদিকেই নজর রাখবো যে প্রধানমন্ত্রী তিন তিনটি গুরুত্বপূর্ণ জায়গায় বেঁচেছেন এবং সেটা হচ্ছে মার্চের একদম পরপর প্রথম মার্চের এক, দুই এবং ছয় মার্চ মানে বেঁচেছেন এবং যে জায়গাগুলো বেঁচেছেন প্রতি কটা জায়গাতে একদম বেছে বেছে আরামবাগ, কৃষ্ণনগর, বারাসাত। এখন দেখার যে এই তিন জায়গাতে হ্যাঁ নরেন্দ্র মোদী আসার পরে এবং এই সন্দেশখালি ইস্যু বিজেপি কোথায় নিয়ে যেতে পারে, আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।